যেদিন তুমি আমাদের বাড়িতে এসেছিলে, ওই প্রথম আমি দাদা ভাইকে দেখলাম নিষ্পলক কারো দিকে মুগ্ধ নজরে তাকিয়ে থাকতে। তোমার দরজার সামনে পর্দার আড়ালে দাঁড়িয়ে ছিল দাদা ভাই। দেখেছিলাম আমি দাঁড়িয়ে থাকতে, তবে এতটাও গায়ে মাখাইনি। ক্লান্ত হয়ে পরীক্ষা শেষে বাড়িতে ফিরেছিলাম। বিষয়টা তাতেও অতটা গুরুত্ব দিইনি। ভেবেছিলাম হয়তো কোনো কারণে দাদাভাই ওখানে ওভাবে দাঁড়িয়ে আছে। তবে তার মুগ্ধ নিষ্পলক নজরটা আমাকে খটকা লাগিয়ে দিয়েছিল। তবে ক্লান্ত থাকায় বিষয়টা উপেক্ষা করে চলে গিয়েছিলাম আমি। তুমি ও রুমে জায়গা করে নিয়েছো, বিষয়টা তখন আমি জানতে পারলাম না। পরে নাফিমের কাছ থেকে জেনেছি যে আমাদের বাড়িতে ফুলকড়ি নামক একটা শান্তশিষ্ট সুন্দর মেয়ে এসেছে, আর সেই মেয়েটার জায়গা হয়েছে ওই রুমে। তখন আমি দুয়ে দুয়ে এক করতে পারলাম। তবে সত্যি বলছি, এর আগে দাদাভাইকে ওভাবে কখনো কোনো মেয়ের দিকে তাকাতে দেখিনি আমি। Believe me Phulkari.
ঝড় উঠে গেল কৌড়ির দেহ মনে, উথাল পাথাল করে দেওয়া কালবৈশাখী ঝড়। তবে সেদিন যখন নামাজের বিছানায় চুপ হয়ে বসেছিল, তখন মনে হয়েছিল কেউ তাকে নিরট নজরে দেখছে। তারপর আশেপাশে দরজার সম্মুখে তাকাতেই দেখল কেউ নেই। কৌড়ি মনে করেছিল তার মনের ভ্রম, তবে ইভান ভাইয়া যে বর্ণনা দিলেন, বর্ণনা অনুযায়ী মনে হচ্ছে তো ওই মানুষটা দাঁড়িয়েছিল সেখানে। রন্ধ্রে রন্ধ্রে টকবগিয়ে উঠল রক্ত, তুলপাড় শুরু হলো বুকের খাঁচাটার মধ্যে। গুলগাল নজরে ইভানের মুখের দিকে তাকাতেই দেখলো সিরিয়াস মুখাভঙ্গিমা করে বসে আছে ছেলেটা। সবসময় সে দুষ্টুমি মুখাভঙ্গিটা তার নেই। তবে কি কথাগুলো আর ভাবতে পারল না। এদিকে কলেজে যাবার সময়টা গড়িয়ে যাচ্ছে, সেদিকেও তার খেয়াল হুঁশ কিছুই নেই। ড্রয়িং রুমের মধ্যে স্থলে দাঁড়িয়ে ডাইনিং টেবিলে বসা ছেলে মেয়ে দুটোকে শান্ত নজরে কিছু সময় অবলোকন করলো নিবান। তখন রেগে মেগে বের হয়ে গাড়িতে গিয়ে বসতে দেখলো গাড়ির চাবি আনেনি সে, সাথে ফোনটাও। আগে কখনো প্রয়োজনীয় জিনিসগুলো সঙ্গে নিতে ভুলেও ভুলতো না সে, কিন্তু এখন অনায়াসে ভুলে যায়। ইদানিং ভুলে যাওয়ার রোগ হয়েছে তার মন মস্তিষ্কে। মন মস্তিষ্কে তো আগে শুধু সে আর নিজের প্রয়োজনীয় ভাবনাগুলো ছিল, এখন সেখানে বাধা বেঁধেছে অন্য কেউ। মস্তিষ্কের নিউরনে নিউরনে ডালপালা গজিয়ে ছড়িয়ে বাসা বেঁধেছেন এক জাদুকারিনী। না ভুলে উপায় আছে কি? অথচ সেই জাদুকারিনী তার জাদু ছড়িয়ে বেখবর তপ্তশ্বাস ফেলল নিবান। সে চাবি আর ফোন নিতে এসে দেখল কি সুন্দর গল্পে মেতে আছে ডাইনিং টেবিলে বসা দুজন। অথচ সে সামনে গেলে যত সমস্যা শুরু হয়ে যায় সে জাদুকারণীর। গৌরীর উপর রাগ তীর তীর করে বেড়ে গেল নিবানের। রাগে হনহনিয়ে চলে গেল সে। ডালিয়া বেগমকে ডেকে পাঠালেন জাহিদ সাহেব। চার ভাইয়ের একমাত্র বোন ডালিয়া বেগম। বাবা মা ছাড়াও সেই সুবাদে ছোট থেকেই সবার ভীষণ আদরের তিনি। ভাইদের তো অতি আদরের। এই অতি আদরে আদরে মানুষ হওয়া ছোট থেকে কিছুটা গর্বী স্বভাবের তিনি। নিজের ভুল ত্রুটি আমলে নেন না, অন্যের ত্রুটিগুলো খুঁজে খুঁজে বের করার চেষ্টা করেন। আর ত্রুটি পেলে খোঁটা দিয়ে কথা বলতে দুবার ভাববেন না। শুধু নিজে আর নিজের মেয়ে বাদে আপন পরও ছাড়েন না। জাহিদ সাহেব ডাকতেই চটজলদি পায়ে না এগোলেও ধীরে ধীরে ভাবুক মনে ভাইয়ের ঘরের দিকে এগোলেন। অনুমতি নিয়ে রুমে প্রবেশ করতেই দেখলেন সেখানে ভাবি ভাই দুজনেই আছে। রুমে ঢুকতে পরিস্থিতি বুঝে ভাইয়ের পাশে গিয়ে বসলেন। ফের আহ্লাদি গলায় শুধালেন।
আপনার শরীর কেমন আছে ভাইজান?
জাহিদ সাহেব বরাবরই গম্ভীর স্বভাবেরই মানুষ, স্বভাব মতো গম্ভীর গলায় বললেন।
আলহামদুলিল্লাহ ভালো। তোমার ওদিকের কি খবর?
যদিও প্রশ্নটা করতে চাননি জাহিদ সাহেব, তবে বাধ্য হয়ে প্রশ্নটা করলেন। বোন তো, সে যেমনই হোক তার ভালো মন্দের খোঁজখবর রাখা তো ওনার কর্তব্য, দায়িত্ব।
আলহামদুলিল্লাহ, সব ঝামেলা মিটিয়ে এসেছি। আমার ছেলে সন্তান নেই, শুধু মেয়ে বলে জানি জায়গার হিসাব নিকাশে কম দিতে চেয়েছিলে ওরা। আমি ডালিয়াকে ছেড়ে দেওয়ার পাত্রী নাকি? দিবার বাপের যে সম্পত্তির ভাগিদার সব হিসাব কিতাব করে গুছিয়ে নিয়েছি, সাথে এক চাচা শ্বশুরের ছেলে কাছে বিক্রি করার ব্যবস্থা করে এসেছি।
এসবের কোনো দরকার ছিল না, কিন্তু তুমি অযথা ঝামেলা করলে। আর ছেলে সন্তান না থাকলে, শুধু মেয়ে সন্তান থাকলে নিজের ভাইনার সম্পত্তির ভাগীদার হয়ে যায় অন্য ভাইয়েরা। সেই সূত্রে মেয়েরাও সম্পত্তি কমই পায়।
তাই বলে ওরা আমার এতিম মেয়েকে বঞ্চিত করবে? তা আমি হতে দেই কি করে? আমার মেয়ের ভাগটা আমি কড়াই গন্ডায় বুঝে নিয়েছি, এক তিল ছাড় দেইনি কাউকে।
বোনের এই খেয়ালিপনায় মনে মনে বিরক্ত হলেও চোখে মুখে সেটা প্রকাশ করলেন না জাহিদ সাহেব। সেদিকে আরও কথা বাড়ালেন না, অযথা যুক্তিতর্ক বাড়বে। যতই বোঝান না কেন কাজ হবে না, নিজে যা বুঝবে সেটাই করবে। তাই যেটা বলার জন্য বোনকে এখানে ডাকলেন সেটা বলার জন্য মন স্থির করলেন। এক পলক দেখে নিলেন। নিজ মনে আলমারির মধ্যে কিছু ঘাঁটতে থাকা নিহারিকা বেগমকে ফের বললেন।
যে মেয়েটাকে এই বাড়িতে দেখছো সে এই বাড়ির আশ্রিতা নয়, আমার খুব কাছের একজন শুভাকাঙ্ক্ষীর মেয়ে, যার সাহায্যে তোমরা ভাইজান সসম্মানে আবারও মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছ। তাই তাকে কখনো ছোট করে কথা বলো না, বাঁকা নজরে দেখো না। আমি কিন্তু সেটা কখনো মেনে নেব না। মেয়েটা আমার কাছে এক প্রকার আমানত স্বরূপ। সেই আমানতের শারীরিক বা মানসিক কোনো খেয়ামত আমি বরদাস্ত করব না, বিষয়টা খেয়াল রেখো।
অনাকাঙ্ক্ষিত অপমানে মুখাবয়ব থমথমে হয়ে গেল ডালিয়া বেগমের। রোষানল নজরে একবার নিহারিকা বেগমকে দেখলেন, তিনি এক মনে আলমারি খুলে কিছু একটা করছেন। আলমারির সামনে দাঁড়ানোতে দেখা যাচ্ছে না মূলত তিনি কি করছেন। তবে ডালিয়া বেগম বুঝে ফেললেন ভাইজানের কানে কথা কে ঢেলেছে। মনে মনে ভীষণ ক্ষুব্ধ হলেন নিহারিকা বেগমের উপর, তবে চেয়েও মুখে কিছু প্রকাশ করতে পারলেন না। ভাবির কান ভাঙাতেই ভাইজান ডেকে এনে ঠান্ডা মাথায় অপমান করলেন। বিষয়টা আরও গায়ে লাগলো ওনার। জাহিদ সাহেব ফের বললেন,
তোমরা মেয়ের কথা ভাবো, তার সংসার কী করে টিকিয়ে রাখা যায় সেটা চেষ্টা করো। অযথা অন্যের খাওয়া পড়ার থাকার হিসাব পেশার না নিয়ে মেয়ের বিষয়ে পেশা নাও। সংসার ছাড়া মেয়েটা কতদিন এখানে পড়ে আছে তার ভালো মন্দের খোঁজখবর নাও। কত মানুষ কত কিছু বলছে, সেটা থেকে মেয়েটাকে বাঁচাতে তার জীবনের একটা ভালো মন্দ সিদ্ধান্ত যাও। অন্যের বিষয়ে খেয়ালই না হয়ে মেয়ের বিষয়ে খেয়াল হও, তাতে আগে তোমারই ভালো হবে। সিয়ামের বাবা মা আসতে চেয়েছিল তাদের বৌমাকে নিয়ে যেতে। তোমার মেয়ের সিদ্ধান্ত নিয়ে নিয়েছি সেখানে থাকবে না। তুমি থাকতে তোমার মেয়ের সিদ্ধান্তে আমি মতামত রাখবো, সেটা তো ভালো দেখায় না, উচিতও নয়। তুমি অসন্তুষ্ট হতে পারো বিধায় তুমি বাড়িতে নেই জানিয়ে তাদের আশাটা আটকে রেখেছি। এসেছো, মেয়ের সাথে কথা বলে সিদ্ধান্ত নাও। সেও তো প্রাপ্তবয়স্ক মেয়ে, নিজের ভালো মন্দ সব বুঝে তার আছে, আর তুমিও তার মা। ভেবে চিন্তে সিদ্ধান্ত জানাও। আমি তাদেরকে আসতে বলি। একটা মীমাংসে তো যাওয়া উচিত। এভাবে ঝুলন্ত অবস্থায় সম্পর্ক রাখা ঠিক নয়, আর এভাবে তো জীবনও চলতে পারে না।
ডালিয়া বেগম নিজের অপমানিত হওয়া বিষয়টা বাদ দিয়ে এবার মেয়ের জন্য ভাবতে বসলেন। মেয়েকে এত করে বোঝালেন অথচ কাজ দিল না। পুরুষ মানুষের ওরকম একটু আধটু চারিত্রিক সমস্যা থেকেই থাকে, তাই বলে রাজপুত্রের মতো বর প্রাচুর্যে ঘেরা সংসার ছাড়তে হবে নাকি? নিবানের ভূত আবার চেপেছে মাথায়, যেটা মেয়ে ওনার কাছে প্রকাশ করতে চাইছে না। মনে মনে এবার মেয়ের প্রতি ভীষণ ক্ষুব্ধ হলেন। নিবানকে ভেবে যদি মেয়ে নিজের পাহাড় সমতুল্য অর্থবিত্তের সংসার ছাড়তে চায় তা কখনই হতে দেবেন না। সময় গড়াতে থাকলো আর আস্তে আস্তে নিজেকেও সেই সময়ের সাথে সাথে মানিয়ে নিতে থাকলো কৌড়ি। এখন এ বাড়িটা তার খুবই পরিচিত জায়গা, সাথে বাড়ির মানুষগুলোও, আর সবাই তাকে প্রচণ্ড ভালোবাসে বিধায় এত তাড়াতাড়ি বাড়ির মানুষগুলোর সাথে সহজ হতে পেরেছে সে, মিশতে পেরেছে আর নিজেকেও মানিয়ে নিতে পেরেছে। সময়টা শুক্রবার বিকাল। শুক্রবার মানে বাড়িতে একটা আলাদা হইচই থাকে। তবে এ বাড়িতে বিশেষ কিছু মানুষের জন্য সেই হইচই, আড্ডা, দুষ্টুমি না থাকলেও শুক্রবারের দিনটা বিশেষভাবে কেটে যায় এ বাড়ির বাচ্চা পার্টিগুলোর। তারা নিজেদের মতো স্পেশাল করে নেয় শুক্রবারের দিনটা। ছাদে দাঁড়িয়ে নাচের প্রিপারেশন নিচ্ছে মনতা আর মান্যতা। দু বোন বেশ ভালোই নাচে। এর আগে কৌড়ি দেখেছে ও একবার, দর্শক হিসাবে আছে সে আর নাফিম। দর্শক হিসাবে নাফিম শুধু দাঁড়িয়েই নেই, ইভানের কাছ থেকে ফোন এনে ভিডিওর কাজে লেগে পড়েছে। আর ছোট দাদাভাইয়ের ফোনটা বাগে পেয়েছে। কত ইনিয়ে বিনিয়ে ফোনটা নিয়েছে গেম খেলার জন্য, অথচ গেম খেলার তার হলো না। ছাদে এসে দেখলো বোনেরা সব সেজে গুজে নাচের জন্য রেডি হচ্ছে, আর কি মান্যতা আপুর ফোনে গান চলছে। তার হাতে ছোট দাদাভাইয়ের ফোনটা দেখে ঘ্যান ঘ্যান শুরু করলো ভিডিও করার জন্য। নাফিমও বাধ্য হয়ে গেম খেলা বাদ দিয়ে ভিডিওর কাজে ব্যস্ত হয়ে পড়ল। না হলে অন্য সময় মান্যতা আপুর ফোন চাইলেও তাকে দেবে না। আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে, ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা মেলে রে। আকাশে ভেসে চল, রূপকথার দেশে চল, ওই দেশে বাঁধব ঘর, পার হয়েতে পান্তর, সাত সাগর তেরো নদী পিছনে ফেলে। গানটার সঙ্গে পায়ে পা মিলিয়ে মেয়ে দুটো দারুণ নাচতে থাকলো। মুগ্ধ হয়ে তা দেখলো কৌড়ি। মনে পড়ে গেল প্রিয় বান্ধবীটার কথা। তার স্কুল অ্যান্ড কলেজে জীবনের ঘনিষ্ঠ বান্ধবী ছিল বিথি। মেয়েটার বাড়িটা তাদের বাড়ি থেকে কিছুটা দূরে। বিথিও খুব সুন্দর করে নাচতে পারত। কৌড়ি কলেজ ছাড়া তো সেভাবে বাড়ির বাইরে বের হতো না। দাদিয়াপাও বিশেষ নিষেধাজ্ঞা ছিল, তাই মেয়েটা সময় পেলে তার কাছে চলে আসতো। দুজনে মাতিয়ে গল্প করতো, আড্ডা দিত, মাঝে মধ্যে গান ছেড়ে রুমের মধ্যে নাচতো। মেয়েটার কাছ থেকে মোটামুটি নাচটা শেখা কৌড়ির, তবে মেয়েটা নাচতে পারত প্রফেশনালদের মতো। বান্ধবীটা তার এখন কেমন আছে কে জানে। এখানে আসার পর আর কখনো কথা হয়নি, হয়নি বলতে সুযোগ হয়নি। যদি একটা নিজস্ব ফোন থাকতো তার, তবে অবশ্যই সে খোঁজখবর নিত, রাখত।
কি ভাবছো?
গান শেষ হতেই নাচ থামিয়ে কিছুটা হাঁপিয়ে কথাটা জিজ্ঞেস করল মান্যতা। কৌড়ির যেন হুঁশ এলো, মৃদু হেসে বলল,
তেমন কিছু না আপু, আপনি কিন্তু দারুণ নাচতে পারেন। আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল জানেন, সেও আপনার মতো দারুণ নাচতে পারতো।
ছোটবেলায় শখ করে নাচ শিখেছিল স্কুল প্রোগ্রামও করেছে বেশ, তবে বড় হওয়ার পর বাড়ির কড়া নিষেধাজ্ঞা আছে, বাহিরে কোথাও নাচের পারমিশন নেই, বিশেষ করে দাদাভাই আর মায়ের। একগাল হাসল মান্যতা, হাসিটা যেন অমায়িক মানায় ওই ফর্সা মুখে। বলল,
তাই আমাকে দেখে তবে বান্ধবীর কথা মনে পড়ে গেল।
হুম আপু, স্বভাবেও আপনার মতো মিশুকে আর ভারী মিষ্টি সে।
নাম কি তোমার বেস্ট ফ্রেন্ডের?
উচ্ছল গলায় কৌড়ি বলল।
নাজিয়া বিথি।
খুব সুন্দর নাম। কথা বলতে ইচ্ছা করে না তার সাথে? নিশ্চয়ই তাকে মিস করছো খুব।
হঠাৎই হাস্যজ্জ্বল মুখ আদর নেমে এলো কৌড়ির, মন খারাপ হয়ে গেল। বলল,
খুব মিস করি, আর কথাও বলতে ইচ্ছে করে খুব খুব।
ছাদের একপাশে ঘেঁষে করা সিমেন্টের তৈরি বসার স্থান, সেখানে বসা কৌড়ি। কৌড়ির পাশে গিয়ে বসলো মান্যতা। কোমল গলায় বলল,
মন খারাপ করো না, তার নম্বর জানা থাকলে আমার ফোন থেকে কথা বলে নিও, অথবা তার কোনো ফেসবুক আইডি থাকলে আমার আইডি থেকেই রিকোয়েস্ট দিও, যোগাযোগ করো। আর মাকে বলে আমি তোমার ফোনে ব্যবস্থা করে দেব।
হুট করে মান্যতাকে জড়িয়ে ধরল কৌড়ি, ফের বলল,
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপু। আর আমার ফোন লাগবে না, আপনার ফোন থেকে মাঝে মাঝে একটু কথা বলতে দিলেই হবে।
খুশি হলো মান্যতা। এই মিষ্টি মেয়েটার মুখের দিকে তাকালে তার ভীষণ মায়া হয়। কি আদরে একখানা মিষ্টি সুন্দর মুখ, চালচলন, আদব কায়দার বাড়ি সভ্য মেয়েটা, কোনো কিছুতে উগ্রতা নেই, বাড়াবাড়ি নেই। অথচ এই বয়সে সে কত জেদ, কত বাড়াবাড়ি করেছে। অবশ্যই এখন অনুতপ্ত হয় সেগুলোর জন্য, আর মনে মনে দাদাভাইকে ধন্যবাদ জানায়। তখন যদি দাদাভাই কড়া হতে শাসন না করতো কতটা বিগড়ে যেত সেটা সেই কলেজে জীবনের কিছু বন্ধু বান্ধবদের এখনকার পরিস্থিতিতে জানলে বোঝা যায়। যাই হোক, আল্লাহ যেটা করেন ভালোর জন্যই করেন।
এইভাবে কাজ হবে না, আমরা নাচছি, তোমাকেও আমাদের সাথে নাচতে হবে। তোমার প্রিয় বান্ধবী যখন নাচতে পারে নিশ্চয়ই তোমাকেও শিখিয়েছে, অল্প স্বল্প হলেও তুমিও নিশ্চয়ই জানো, তাতেই চলবে। চলো আমরা একসাথে নাচবো সবাই।
মান্যতা উঠে দাঁড়িয়ে কৌড়ির হাত চেপে ধরতে কৌড়ি বলল,
আপু, আমি আপনাদের মতো নাচতে পারি না, প্লিজ আপু।
মান্যতা কিছু বলতে যাবে তার আগেই মৌনতা বলল।
আপু, কৌড়ি আপু নাচতে না পারলেও খুব ভালো গান গাইতে পারে। ওনার গানের গলা বেশ, আমি শুনেছি।
লজ্জা পেল কৌড়ি, লজ্জালু গলায় প্রতিবাদ করে বলল,
মোটেই না, আমি মোটেই ভালো গান গাইতে পারি না। ওরকম গুনগুন করে গান সবাই গাইতে পারে।
মান্যতা মৌনতা কেউ ছাড়ল না, এমনকি নাফিমও নাছোড়বান্দার মতো চেপে ধরল ওকে। গান গাইতে স্বীকার না করা পর্যন্ত কেউই ছাড়লই না। বাধ্য হয়ে গান গাইতে স্বীকারোক্তি জানাতে হলো তাকে। কৌড়িকে গান গাইতে শিকার হতে দেখে সবাই চুপচাপ বসে পড়ল। লজ্জা পেল কৌড়ি, তবে বিমুখ করল না, চোখ বন্ধ করে গলায় সুর তুলল, আর সেটাও ভিডিও করলো নাফিম।
ঝিরি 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 বৃষ্টি পড়ে মনের ঘরে, শন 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 বাতাস বহে মনেরও টানে, মনে পড়ে মনে পড়ে না বলা সে কথা, বারে বারে আরো বারে লুকানো ব্যথা, ঝিরি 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 বৃষ্টি পড়ে মনেরও ঘরে, শন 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 বাতাস বহে মনেরও টানে, মনে পড়ে মনে পড়ে না বলা সে কথা, বারে বারে আরো বারে লুকানো ব্যথা।
চোখের কার্নিশ বেয়ে নোনা জল বয়ে গেল কৌড়ির, দেখল সবাই। তবে কি বলবে ভুলে গেল। মেয়েটার গানের গলা সত্যিই বেশ। ধীরে সুস্থে চোখ খুলে হাসল কৌড়ি। দুহাতে ফটাফট চোখ মুছে নিল। সেটা দেখে পরিস্থিতি সহজ করতে মান্যতা কৌড়ির হাত চেপে ধরে বলল,
চলো একসাথে তিনজন মিলে একটা নাচ দিই, যেমন হয় হোক।
কৌড়ির বারবার না স্বীকার করলো। এবারেও কাজ হলো না। বাধ্য হয়ে কোমরে ওড়না বেঁধে গানের সাথে তাল মিলিয়ে মৌনতার মান্যতার সাথে পায়ে পা মিলিয়ে নাচতে হলো তাকে। রাতের খাবারের পর নিজের আরামদায়ক বিছানায় হাত পা এলিয়ে দিয়ে ফোন নিয়ে বসলো ইভান। গ্যালারিতে ঢুকতেই দেখলো অসংখ্য ভিডিও আর পিক। এটা নিশ্চিত নাফিমের কাজ। বিকালবেলা কত ইনিয়ে বিনিয়ে ফোন নিয়ে কী সব আলতু ফালতু ভিডিও করেছে। সাথে ছাদের ফুল গাছ কোনো কিছুর পিক তুলতে বাকি নেই। সাথে মৌনতার মান্যতার ছবিতে ভরা। বিরক্তি নিয়ে একের পর এক পিক ডিলিট করতে গিয়ে দেখলো দুই একটা কৌড়ির পিকও আছে। কৌড়ির পিকগুলো ডিলিট করতে থাকলো। দুটো পিক থাকতে হঠাৎ মনে হলো কৌড়ির পিক তার ফোনে। তারপর মনে হলো নাফিম কি ভিডিও করেছে। ভিডিওগুলো দেখতে মন মস্তিষ্কে দুষ্টুমি খেলো তার। অদরে কোণ প্রসারিত হলো বাঁকা হাসিতে। মুহূর্তেই হোয়াটসঅ্যাপে ঢুকলো সে। কাঙ্ক্ষিত নাম্বারটা নজরে পড়তে বেছে বেছে দুটো ভিডিও সঙ্গে সঙ্গে সেন্ড করে দিল, সাথে একটা পিকও। টিক চিহ্নের গোলাকার চিহ্নটা মুহূর্তে হালকা কালো রঙে ভরাট হয়ে যেতে মুখের হাসি চওড়া হলো তার। দাদাভাই লাইনে আছে, একটু পরে পিক আর ভিডিও ডিলিট করে দিয়ে মেসেজ দেবে সে।
সরি দাদাভাই, ভুল করে চলে গেছে।
ল্যাপটপে অফিসিয়াল কাজ করছিল নিবান। হঠাৎ ল্যাপটপের পাশে রাখা ফোনটা মেসেজ নোটিফিকেশন আসতেই জ্বলে উঠল। গুরুত্ব দিল না, এক মনে কাজ করে চলল। ফোনের আলো নিভে গেল। বেশ কিছুক্ষণ পরে ফোনে একটা আননোন নাম্বার থেকে লম্বা মিসড কল আসায় মনোযোগ ফোনে হাত দিতে বাধ্য হলো নিবান। ফোনটা হাতে তুলে নাম্বার দেখলো, চেনা পরিচিত নয়, তবে কে দিল? কিছু সময় অপেক্ষা করে দেখলো আর কল দিচ্ছে না, হবে হয়তো রং নাম্বার। ফোনটা রেখে দিতে গিয়ে দেখলো ইভানের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে মেসেজ। ইভান তো কখনো তাকে নক বা কল করে না, নম্বরটা সেভ থাকায় হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে আছে, তবে বিশেষ কথা হয় না কখনো। তবে আজ কি কারণে মেসেজ দিল আর কি মেসেজ? কৌতূহলবশত হোয়াটসঅ্যাপে ঢুকলো নিবান। বিকালের নরম আলোতে হাঁটু সমান চুল ছেড়ে রাখা এক মায়াবিনী হরিণী এলো কেশী কন্যা। দুধে আলতা গায়ে হালকা কলাপাতা রঙের ড্রেসটা সোনালি আদ্রের মতো জ্যোতি ছড়িয়েছে। মায়া মায়া মিষ্টি একখান লাবণ্যময়ী মুখ, ডাগর ডাগর আঁখি জোড়া দিয়ে দূরের কিছু যেন এক মনে দেখে চলেছে সে। রক্তিম চিকন ঠোঁটের কোণে ঝুলে আছে মিষ্টি হাসি। সুগভীর নজর স্থির হয়ে গেল পিকচারটায়। সাধারণ একটা পিক, অথচ নিবানের নজর মুগ্ধতায় ছেয়ে গেল। মন শান্তি পেল। ছবির দিকে নির্বিশেষে তাকিয়ে থাকতেই হঠাৎই হাত লেগে গেল, ভিডিও অন হয়ে গেল। মুহূর্তেই মিষ্টি সুরের গানের ভিডিওটা চলতে শুরু করলো। গানের অর্ধ পর্যন্ত শুনতে পারল না, তার মধ্যে ভিডিও ডিলেট, সঙ্গে সঙ্গে পিকও। মুহূর্তে এলোমেলো হয়ে গেল নজর। তোলপাড় শুরু হলো শক্তপোক্ত বুকটার ভিতরটায়। ত্রস্ত হাতে বারবার ইভানের হোয়াটসঅ্যাপ আইডির ভিতর বাহির করতে থাকলো, কাজ হলো না। কিছুক্ষণ বাদে ইভানের মেসেজ এলো।
সরি দাদাভাই, ভুলে তোমার আইডিটাতে ওগুলো চলে গেছে।
মেসেজ অকারণেই প্রচণ্ড রাগ হলো নিবানের। না চাইতেও ইভানের প্রতি মনে মনে বেশ ক্ষুব্ধ হলো সে। এগুলো আজ বিকালের ভিডিও আর পিক, সেটা বেশ বুঝতে পার। তবে সারা বিকাল ইভান ঘুমে কাটিয়ে সন্ধ্যার পরে গিয়ে উঠল। মা এই নিয়ে কত চেঁচামেচি করলো। সারা সপ্তাহে শুক্রবারের জুমা নামাজ ছাড়া আর কোনো নামাজ নেই। নামাজ নিয়ে কত কথা শোনানো। সে ছেলে তার ফোনে এসব ভিডিও করলো কখন, আর কাকেই বা দিতে গিয়ে তার আইডিতে এলো? ফাজলামো করছে ছেলেটা তার সাথে। তবে কি ইভান বুঝে গিয়েছে তার দুর্বলতা, নাকি সে যেটা বলেছে সেটাই ঠিক? মনের হাজার ভাবনা জলে ফেলার মতো ডুবিয়ে দিল নিবান। ওই পিকটা তার চাই, সাথে ভিডিওগুলো। একটা অর্ধ দেখলো, আরেকটা তো দেখতেই পেল না। সবগুলো তার চাই, চাই মানে লাগবেই, না হলে এই ভিতরে বয়ে যাওয়া ঝড় শান্ত করবে কি করে? তবে এখন যদি ফর্মালিটি বাদ দিয়ে ইভানকে বলে ভিডিও সহ পিকটা দিতে, ওই ফাজিল ছেলেটা তার পিছু লাগতো ছাড়বে না। আবার যদি ইভান সত্যি সত্যি কৌড়িকে পছন্দ করে থাকে, তবে বিষয়টা কেমন দেখাবে? ভীষণ বাজে। এখন কি করবে সে? জোরে জোরে কয়েকবার শ্বাস ফেলে নিজেকে ধাতস্থ করার চেষ্টা করলো। বাহিরে নিজেকে ধাতস্থ করতে পারলো, ভিতরটাকে কিছুতেই শান্ত করতে পারলো না। মন বসালো ল্যাপটপে, কিন্তু কাজ পাগল ছেলেটা তাতেও মন বশীভূত করতে পারল না। মন মেজাজ হঠাৎই উগ্র হয়ে গেল তার। ইভানের রাগ দেখালো ল্যাপটপের উপরে, ছুঁড়ে মারল সেটা বেডের অন্যত্রে। বেডের নিচে গিয়ে পড়লে জিনিসটা হয়তো গুঁড়িয়ে যেত এতক্ষণে। উঠে দাঁড়ালো সে, বেশ কিছু সময় হাফসাপ করলো। কিছু একটা ভেবে রুমের বাইরে পানে পা বাড়ালো সে। থামলো মান্যতার রুমের সামনে গিয়ে। দ্বিধান্বিত হয়েও দরজা নক করলো দুবার। তৃতীয়বার নক করার আগে দরজা খুলে গেল। এই সময় দাদাভাইকে নিজের দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে বেশ অবাক হলো। প্রশ্ন করলো,
কিছু বলবে দাদাভাই?
ফোনটা মোটেই দিতে চায় না মান্যতা। কারণ তো অনেক, তবে এমন একজন ব্যক্তি চেয়েছে না তো তার মুখ দিয়ে কখনো বের হবে না। ভীষণ কান্না পেল মান্যতার। সব কিছু বাদ, ফ্রেন্ডদের সাথে চ্যাটিংগুলো যদি দেখে দাদাভাই, তাহলে তো ইন্নালিল্লাহি। তবে এত রাতে তার ফোনের কি প্রয়োজন পড়লো এটা বুঝে আসলো না তার। মন খারাপ করেও হাতের ফোনটা বাড়িয়ে দিল দাদাভাইয়ের দিকে। ফোনটা হাতে নিয়ে নিবান বলল,
5 মিনিট পরে দিয়ে যাচ্ছি।
মাথা নাড়িয়ে সম্মতি দিলেও মন বলল ফোনটা এখন দিয়ে যেতে, তবে মুখ দিয়ে তা কখনো বলা হবে না। নিবান নিজের ঘরে চলে এলো। নিবান রুমে ঢুকতে পাশের রুমের পর্দার ফাঁক থেকে বেরিয়ে এলো ইভান। মুখ তার দুষ্টি মিষ্টি হাসি। মান্যতার রুমের সামনে এগিয়ে গেল সে। মান্যতাকে মন খারাপ করে দাঁড়িয়ে থাকতে দেখে বলল,
কি ব্যাপার, এমন মুখ করে দাঁড়িয়ে আছিস যে? তোর সাত রাজার ধন দৌলত দাদা ভাইয়ের হাতে তুলে দিয়েছিস মনে হচ্ছে।
মান্যতা মন খারাপ করে বলল,
সেই রকমই তো।
নিশ্চিত থাক, আজ দাদা ভাইয়ের তোর সাত রাজার ধন দৌলত চেক করার সময় নেই। তার কাজ সমাধান হয়ে গেছে, তুই ফোন পেয়ে যাবি।
কপাল কুঁচকে ইভানের মুখের দিকে তাকালো মান্যতা। সেটাকে গুরুত্ব না দিয়ে নিজের ড্রয়িং রুমের দিকে এগোলো ইভান। একটু পর দাদাভাই বের হবে মান্যতার ফোন দিতে। তাকে আরও একটু না জ্বালালে হয়। ড্রয়িং রুমে থেকে নজর রাখলো ইভান কখন দাদাভাই বের হয়। নিজের কাজটা যত সম্ভব কমপ্লিট করে নিয়ে মান্যতাকে গিয়ে ফের ফোনটা দিয়ে আসলো নিবান। নিবানকে নিজের রুম থেকে বের হতে দেখে সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকলো ইভান। রাত বিরাতেও গলা ছেড়ে গান ধরল।
জ্বলে পুড়ে মরার মতো যদি কোনো সুখ থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
একই লাইন বারবার গাইতে গাইতে নিজের রুমে চলে গেল ইভান। নিজের কাজের জন্য ভিতরে ভিতরে এমনিতেই কেমন দ্বিধাবোধ, অপ্রস্তুত কাজ করছিল নিবানের। তার উপর ইভানের এই গানের কলি তাকে আরও অপ্রস্তুত করে দিল। মান্যতার হাতে কোনো রকমে ফোনটা দিয়ে চলে গেল সে। দুই ভাইয়ের এই অদ্ভুত কথা কাজে কেমন কেমন লাগলো মান্যতার। তবে প্রশ্ন করবে কাকে সে? মান্যতার রুমে ছিল কৌড়ি, সেখান থেকে নামছিল।
সিঁড়ির মাথায় এসে হঠাৎ ড্রয়িং রুমের দিকে নজর যেতেই থমকে গেল সে। সিঁড়ির প্রথম ধাপে ফেলা পা জোড়া তড়িৎ গতিতে উঠিয়ে পিছিয়ে সরতে গিয়ে বলিষ্ঠ শক্তপোক্ত একটা বুকের সাথে ধাক্কা খেল। সামনে হুমড়ে পড়ার আগে পেছনের মানুষটার হাত জোড়া আঁকড়ে ধরল তার কোমর। সেদিকে যেন তার খেয়াল নেই। ড্রয়িং রুমে বসা মানুষ দুটোকে সে স্থির নজরে দেখতে থাকলো। এরা দুজন এখানে কি করছে? নিজের সাথে আঁকড়ে নেওয়ার পরও যখন কৌড়ির কোনো প্রতিক্রিয়া অনুভব করলো না, তখন কৌড়ির নজর লক্ষ্য করলো নিবান। ড্রয়িং রুমে বসা মানুষ দুটোকে কেমন চেনা চেনা লাগছে তার, কোথাও যেন দেখেছে। হ্যাঁ, মনে পড়েছে, কৌড়ির চাচা আর চাচাতো ভাই সে, যে কৌড়িকে সেদিন এখানে আসতে না দেওয়ার জন্য খুবই উগ্র আচরণ করেছিল। সেদিন ছেলেটার আচরণে নিবান বেশ বুঝেছিল কৌড়ির প্রতি ছেলেটার দুর্বলতা আছে। না হলে আরও অনেক কাজিন ভাই বোন থাকতেও ওই ছেলেটা কেন এতটা ডেসপারেট আচরণ করেছিল, আজ আরও ভালোভাবে অনুধাবন করতে পারছে। কিসের যেন একটা রাগ যেটা কৌড়ির প্রতি ভিতরে ভেতরে একটু একটু করে জন্মেছে, সেটা যেন ড্রয়িং রুমে বসা ছেলেটাকে দেখে আরও চড়া হলো নিবানের। গম্ভীর গলায় বলল,
নিজের মায়ার জাদুতে আর কাকে কাকে বশীভূত করে রেখেছ? আর কে কে বলি হয়েছে সেই জাদুতে?